Hey guys, welcome back to the channel Mou Delight Bengali vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তো এই রান্না বসিয়েছি। আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ। তো আজকে করছি হচ্ছে মুগের ডাল। ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে ডালের জল গরমটাও বসিয়ে দিয়েছিলাম। ডালটা সাঁতলে নেবো, আর মা ওইদিকে শাক কেটে দিচ্ছে। শাক ভাজা করব, করবো একটু আলু পোস্ত, আর হয়তো একটু পনির করতে পারি, কারণ পনিরটা অনেকদিন ধরে আছে, এবার করে নিতে হবে পনিরটা। তো যদি সময় পাই পনিরটাও করবো, আর আলু পোস্ত করবো, ডাল, ব্যাস। পাঁপড় আছে, লাস্টে পাঁপড় ভাজবো। আর গরমকালে একটুখানি আমের চাটনি খেলে ভালো হয়, তাহলে চাটনিও একটু করবো। এই হচ্ছে আজকের মেনু। তো ব্লগটা দেখতে থাকুন, সাথে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে ছোটো করে একটা লাইক, কমেন্ট, শেয়ার চাই চাই চাই।
ডালটা সাঁতলাতে যাব সেই সময় দেখি কিনা শুকনো লঙ্কা নেই। দিদিকে আবার পাঠালাম শুকনো লঙ্কা নিয়ে আসতে, দিদি মানে আমার ননদিনী। তো দিদিকে পাঠালাম শুকনো লঙ্কা নিয়ে আসতে। ততক্ষণ কী করবো ভাবলাম সবজিটা কেটে নিই। মা এখন সবজিটাও কেটে দিতে পারে না, মাঝে মধ্যে চেষ্টা করে কেটে দেওয়ার, কেটে দেয়, বাট সব সময় পারে না, কারণ মায়ের শরীর খুবই খারাপ হয়ে গেছে, মানে ভীষণই অসুস্থ। তো সেই জন্য নিজে হাতেই সবজিটা কাটতে হবে। তো ডালটা নামিয়ে রেখে অফ দিলাম গ্যাসটা, আর এখন আমি সবজিটা কেটে নিচ্ছি। আজকের বেশি বিশেষ কিছু রান্না হবে না, কারণ একে তো গরম পড়েছে, তারপরে রান্নাঘরে এতটা পরিমাণে গরম, আর ভালো লাগছে না রান্নাবান্না করতে, কিন্তু খেতে তো হবে, তার জন্য রান্না তো করতেই হবে। তো সেই জন্যই আজকের হবে আলু পটলের তরকারি, চাটনি, মুগের ডাল, আর যদি একটা কিছু সবজি হয় সবজি হবে, হ্যাঁ শাক ভাজা হবে। মা শাকটা কেটে দেবে বলেছে, শাক ভাজাটা করবো ভাবছি, আর সবজি করবো না, কারণ এখানে তো আলু পটলের তরকারিটা হচ্ছে, আবার শাক ভাজা হবে, চাটনিও করবো, মুগের ডাল, আর একটু পাঁপড় ভাজবো, পাঁপড় আছে পাঁপড়টা ভাজবো, ব্যাস এই হচ্ছে আজকের মেনু। তো ঝটপট করে রান্নাটা সারি, সেরে নিয়ে আবার আজকের পুজো করতে হবে। আজকে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ, সেই জন্য আজকের আমাদের টোটালি রান্নাটা নিরামিষ। তবে নিরামিষ হলে কী হবে, একটু রান্নাটা ভালো মতন করে করলে খেতে যাতে ভালো লাগে, সেই জন্যই একটু ভালো করে রান্নাটা করছি। প্রথমে আমি কিছু গোটা মশলা ভেজে নিচ্ছি, এর মধ্যে শুকনো লঙ্কা আছে, তারপরে গোটা গরম মশলা রয়েছে, গোটা জিরে রয়েছে, আর রয়েছে তেজপাতা। তো সব একসঙ্গে হালকা করে একটু ভেজে নেবো, ভেজে নিয়ে গুঁড়ো করে নেবো। আর এই মশলাটা দিয়ে আলু পটলের তরকারি করলে না দারুণ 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 খেতে লাগে, মানে মনে হবে যে আমি কোনো মানে কাজবাড়ি খাচ্ছি এরকম মনে হবে। আর এদিকে পটলটাও ভাজা করে নিচ্ছি, পটলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ সবজিটা খাওয়া উপকার, আলু খাওয়া তো অতটা উপকার না। আর এটা হামানদিস্তার মধ্যে একটু ঠান্ডা করতে দিয়েছি, একটু ঠান্ডা হলে তারপরে ওটাকে গুঁড়ো করে নেবো। আর এইদিকে আমি হামানদিস্তা স্টার্ট করে দিয়েছি গুঁড়ো করা। এর জন্য শিলনোড়া বার করি না, এই জন্যই হামানদিস্তাটা কিনে রেখেছি। এই টুকটাক কাজের জন্য না খুব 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 উপকার। ডালটা আমার এখনও সাঁতলানো হয়নি, কারণ দিদি এখনও পর্যন্ত দোকান থেকে আসেনি। তো ভাবলাম বসে থাকবো কেন, আলু পটলের তরকারিটা করেই নিই, তারপরে না ডালটা সাঁতলাবো। তো সেই জন্য আলু পটলের তরকারিটার আগে ব্যবস্থা করছি, ওদিকে পটলটা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি এদিকে মশলাটা গুঁড়ো করে নিলাম। আর এই দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে, একেবারে মিহি গুঁড়ো হয় না, বাট যেটুকুনি হয় হয়ে যায়, মানে তরকারিতে দেওয়ার মতন গুঁড়ো হয়ে যায়। আর এদিকে পটলটা নুন আর হলুদ দিয়ে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি, এরপরে আলুটাও কিন্তু ভেজে নেবো। যতক্ষণ আলু ভাজা হচ্ছে ততক্ষণ আমি কি করলাম, কয়েকটা রিলস বানিয়ে নিলাম, কারণ আর সময় হয়ে ওঠে না আলাদা করে বানাবার জন্য। দুপুরবেলা চেষ্টা করি, বাট ইউটিউবে কাজ করা, ইনস্টাগ্রামে কাজ করা, আবার ফেসবুকে কাজ করা, আবার আরেকটা চ্যানেল রয়েছে আমার, সেই চ্যানেলে কাজ করা প্রচণ্ড প্রবলেম হয়ে যায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, ছোটোবাবুকে নিয়েও চলে এসেছি। এসে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তার মধ্যে বড়বাবুও চলে এসেছে। আর বড়বাবু আসা মাত্রই বাড়িতে পার্সেল দিতে এলো। এই যে এই ব্যাগটা বড়বাবু কিনেছে, তবে আমি কিনে দিইনি আর পাপাও কিনে দেয়নি, ও কিনেছে ওর স্কলারশিপের টাকায়। স্কলারশিপ পেয়েছিল, সেই টাকা থেকে ও কিন্তু এই ব্যাগটা কিনলো। কিন্তু এই কালারটা ভীষণ নোংরা হয়।
স্কাই ব্যাগ
হুম।
তো হলুদ নিয়েছিস বেকার, আমি জানি হলুদ কি মানে ময়লা হয়।
ব্যাগ মানে স্কাই ব্যাগ আমার কাছে। সে যত আমেরিকান টুরিস্টার সাফারি মাফারি।
কত নিল?
হ্যাঁ, এটা ব্যাগটার দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, কিন্তু সেটা ডিসকাউন্ট নিয়ে সতেরোশো টাকা ছিল।
হুম,
আমার কাছে একটা কুপন ছিল, সেটা কুপন অ্যাপ্লাই করে দেড় দেড় হাজার টাকা নিয়েছে।
নাইনের পরে আবার ব্যাগ নিলি?
টেনের পর।
টেনে দিয়েছিলাম না ওটা, আমি কিনে দিয়েছিলাম তো ব্যাগটা।
হ্যাঁ, ওই ব্যাগটা তুমি কিনে দিয়েছিলে। দেখে নিয়ে একবার।
ভালো হয়েছে কালারটা।
আমি ভেবেছিলাম পলিয়েস্টার, কিন্তু পলিয়েস্টার নয়। এটা কি? এটা একটুখানি নকপকা কোয়ালিটির দিয়েছে।
ও ভিতরে নকপকে থাক।
কি হোল্ডারটা, এটা কি ভেতরে আবার এটা কিসের চেন? নিচে একটা চেন আছে দেখছিলাম।
ওই সেটা ব্যাগ দিয়েছে, হ্যাঁ রেন কভার দিয়েছে।
রেন কভার। একটু পার্ট করে দাও তো।
ও ভেতরেই থাক, ভেতরেই রেখে দে।
এটা ভেতরেই থাকবে এরকম সিস্টেম, সেলাই করা।
আচ্ছা, সেলাইটা খুলে নিতে হবে নাকি?
না না, এটা সেলাই করাই, সেলাই করাই থাকবে।
সেলাই করাই থাকবে।
আজকের রাতের মেনু হচ্ছে রুটি আর পনির আলুর তরকারি। এর আগের ভিডিওগুলো আর কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছিলো, তখন আমি চাও খাইনি। আর এখন আমি চা করেছি খাবো বলে, চা খেতে খেতে আর এই রান্নাটা করছি, খাওয়ার আর সময় হয়ে উঠছে না। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও ফিরে আসছি নতুন কোনো একটা ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য bye and take care, love you guys.